নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Welcome to my channel Jhumaji shorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এতক্ষণে তো বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটি কী হতে চলেছে। তোমরা দেখতেও পাচ্ছ যে ভিডিওতে এখানে ডান্স হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আজকের বিজয়া দশমী, যেটা আর কি দশমী আজকের, এখন বাজে বারোটা, বারোটার কাছাকাছি বাজে এখন। তো এখন ঠাকুর বিভিন্ন মণ্ডপ থেকে ঠাকুর বের করে কিন্তু মানে নিয়ে যাচ্ছে বিসর্জনের জন্য। তো আমাদের ডায়মন্ডে এরকমভাবে এরকম রোডের ওপর দিয়ে একদম মেন রোড, সেখান দিয়ে কিন্তু প্রত্যেকটা ঠাকুর এভাবে নিয়ে যায়। ডায়মন্ডের যে কটা ঠাকুর ওঠে ঠিক এইভাবেই নিয়ে যায় ভাসানোর জন্য। তো সমস্ত মানে গোটা লোক চারদিকে কিন্তু ঘিরে থাকে, এইভাবে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে এবং এই জিনিসটা দেখে ভালো লাগে দেখতে। আর একটা জিনিস খারাপও লাগে যে ঠাকুর চলে যেতে হবে ঠাকুরকে, এটাও ভেবেও খারাপ লাগে। তো যাই হোক, বিসর্জন তো দিতেই হবে। সমস্ত ঠাকুর বের করে এনেছে সবাই, এক একটা ঠাকুর আসছে আর তাদের যে ব্যান্ড পার্টি বক্স তাদের আলাদা আলাদা মানে আসছে আর কি। একটা একটা করে ঠাকুর আসছে, তার সাথে যারা ব্যান্ড পার্টি রয়েছে তারাও কিন্তু বাজাচ্ছে, এগুলো তো রয়েইছে। আর তারপরে দেখো কত বেলুন, কত কিছু দোকান আর কি বসেছে চারিদিকে, অনেক লোক দেখার জন্য একদম চলে এসেছে। আর এখানে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তার সত্ত্বেও কিন্তু সবাই ঠাকুরকে দেখার জন্য চলে এসেছে। সবাই ছাতা নিয়ে এসেছিল, ওখানে অনেক বৃষ্টি হচ্ছে। তার এবার বিসর্জন যেহেতু দশমী, তার জন্য তো বৃষ্টি তো হবেই। বৃষ্টি কিন্তু হচ্ছে খুব জোরেই। আর যে ঠাকুরও বের করছে, ঠাকুরের একদম মানে ঠাকুরকে চাপা দিয়েই আনছে। এরপর দেখতে পাচ্ছ আর একটা ক্লাবের ঠাকুর চলে এসেছে। তো এদেরকে এই দেখো দড়ি দিয়ে ব্যারিকেড করেছে, দড়ি দিয়ে এই যে ব্যারিকেড করে দিয়েছে, তার মধ্যে দেখো এরা নাচছে। মানে প্রত্যেকটা ক্লাবের ঠাকুর আসছে এবং প্রত্যেকটা ক্লাবের ঠাকুর তাদের তাসা ব্যঞ্জন, মাইক সেট সব নিয়ে তারা কিন্তু নাচতে নাচতে ঠাকুরকে নিয়ে ভাসানের জন্য এগিয়ে যাচ্ছে। তো প্রথমত দেখতে পাচ্ছি যে এটা একটা পার্টি রয়েছে, এটা হচ্ছে এটা হচ্ছে মনে হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি যখন ব্যানারটা এগিয়ে আসবে এটা কোথাকারের ঠাকুর আমি সেটা বলতে পারবো।
এটা ডায়মন্ড হারবারের মধ্যে, জায়গাটা জানি না। এরা তো খুবই নাচছে, তোমরা দেখতেই পাচ্ছ এরা খুবই নাচ করছে। আর ঠাকুরও এগিয়ে আসছে, আস্তে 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 এগিয়ে আসছে। আসলে গাড়িটা খুবই আস্তে আস্তে যাচ্ছে, কারণ এখানে এরা হচ্ছে নাচছে, যা তার জন্য গাড়ি আটকে রয়েছে। এরা নাচছে, একটু একটু করে সরছে, তার জন্য দেরি হচ্ছে। দেখতেই পাচ্ছ ঠাকুর একদম ঢেকে এনেছে। বৃষ্টি হচ্ছিল যেহেতু, গায়ে জল পড়বে ঠাকুরের, সেই জন্য কিন্তু ঢেকে এনেছে ঠাকুরকে। দেখো প্লাস্টিকটা খুলে দিল, সব দেখতেই পাচ্ছ ওরা সব মানে আগে থেকে সব ঠিক করেই এসেছে, সব প্লাস্টিক সঙ্গ নিজের সঙ্গে করে নিয়ে এসেছে। এটা খুবই ভালো, কারণ বৃষ্টিতে ঠাকুরের গা ভিজে যাবে। তো দেখতেই পাচ্ছ ঠাকুরটা তোমাদেরকে একটু দেখাই, মুখটা দেখে নাও ঠাকুরের, মুখটা দেখলেই কষ্ট লাগছে। দেখতেই পাচ্ছ বরণ হয়ে গিয়েছে, সব ঠাকুরের বরণ হয়ে গিয়েছে। ঠাকুর এবার চলে যাচ্ছেন, বিসর্জন হবে। দেখো সব ঠাকুরই দেখাবো আস্তে আস্তে, তবে সমস্ত ঠাকুর দেখানো তো সম্ভব হয়নি, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যতটা পারলাম ততটুকুই কিন্তু দেওয়ার চেষ্টা করলাম, যে কটা ঠাকুর পারলাম আর কি। তো দেখতে পাচ্ছ লরি করে করে কিন্তু ঠাকুরগুলোকে নিয়ে আসছে, লরি করে অনেক হাতি গাড়ি কত কিছু করে ঠাকুরগুলো নিয়ে আসছে, ভ্যানে করেও নিয়ে আসছে। এগুলো অনেক বড় বড় ঠাকুর হয়েছিল, বিশাল বড় বড় ঠাকুর, এগুলো অনেক কষ্ট করে এরা নিয়ে যাচ্ছে আর কি। আর এখানে দেখতে পাচ্ছ আর একটা ব্যান্ড পার্টি এসে গেছে, আর একটা ওই যে ক্লাব, সেখানে কিন্তু নাচ করছে। তো ওখানেও ডান্স চলছে। ওদের থিমটা আলাদা ছিল, সমস্ত থিম সবার থিমই আলাদা, সবার ঠাকুরও আলাদা। তো বেসিক্যালি যে ঠাকুরটা ভালো হবে সেটাকেই নিয়ে নিয়ে ফার্স্ট সেকেন্ড থার্ড করবে। যাদের ঠাকুর মানে প্রতিমা প্যান্ডেল এরকম ভালো হবে তাদের ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। তো দেখো এই ব্যান্ড পার্টিটা কিন্তু নাচছে, আর প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, যেরকম বৃষ্টিও হচ্ছে সেরকম এই যে এরা নাচছে। এদিকে দেখতে পাচ্ছ পুলিশরা যাচ্ছে, পুলিশরা চলে যাচ্ছে, মানে পুলিশ তো দিয়েছে, কারণ অনেকে তো এখানে মানে ঝামেলা করে, ভাসানের সময় অনেক ঝামেলা হয় রোডে, পুলিশ রয়েছে, পুলিশও যাচ্ছে, চারপাশ থেকে ঘিরে রেখেছে। এটা এটা আর এটাকে এইটা আমি দেখিয়ে দিচ্ছি এই ক্লাবের নামটা। আর এই যে ঠাকুরটা যাচ্ছে, ক্লাবের নাম তো দেখালাম, স্টার ক্লাবে, ডায়মন্ড হারবার স্টার ক্লাব। আর তারপরে দেখো ঠাকুরটাকে তো একদম চাপা দিয়ে ছাতার মধ্যে ছাতা খাটিয়ে দিয়েছে মাথার ওপর, বেশ ভালো লাগলো এটা। আর সবাই দেখতে পাচ্ছ ছাতা নিয়ে এগিয়ে যাচ্ছে, আর বৃষ্টি হচ্ছে যেহেতু তার জন্য তো ছাতার দরকার। তাও অনেকে বৃষ্টি থেমে গেলে কিন্তু ছাতা একটু খুলে দিচ্ছে প্লাস্টিকটা, যাতে ঠাকুরের মুখটা সবাই দেখতে পারে। আর এরা বৃষ্টির মধ্যেও প্রচুর নাচছে।
পুজো আসছে আসছে এটাই আনন্দ। পুজো মানে চলে গেলে এর কোনো আনন্দ নেই। পুজোটা যেন খুবই তাড়াতাড়ি চলে গেল। যাই হোক, দেখতেই পাচ্ছ এটা জলডাং পাড়ার ঠাকুর, এটা রূপক সংঘ। তো অনেকেই চেনো ডায়মন্ড হারবারের জায়গা, অনেকেই চেনো, বিভিন্ন জায়গা রয়েছে তার মধ্যে, সবাই তো চেনো না কিন্তু অনেকে চেনো। তো যারা চেনো তারা বুঝতে পারছো এই জায়গাগুলো কোথায়। এটা রূপক সংঘ, এটা হচ্ছে ওই যে জলট্যাঙ্ক পাড়ার ওই দিকটা। এই ঠাকুরটাও দেখাই তোমাদেরকে, এটা খুব সুন্দর করেছে, এটা খুব সুন্দর করেছে। প্রতি বছর তো এই সমস্ত জায়গাগুলোর মধ্যে ঠাকুরগুলোর মধ্যে কিন্তু ফার্স্ট সেকেন্ড থার্ড করে, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল যার কারণে যে ঠাকুরের মুখটা একদম বন্ধ করে দিয়েছে, প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছে। তো এবার ওরা খুলে দিলে মুখটা দেখাতে পারবো ঠাকুরটা কেমন হয়েছে। এই ঠাকুরটা আমি কিন্তু দেখিনি, এই বিসর্জন হচ্ছে সেটাই আমি করছি, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে অনেকে বলছিল, অনেকেই বলছে ঠাকুরটা খুব ভালো করেছে। তো যাই হোক, এই ঠাকুরটা আমি একবার দেখবো, কিন্তু এরা তো ঢাকা দিয়ে রেখেছে, যাই হোক তুললে দেখতে পাবো মুখটা। আর কত সুন্দর দেখো, আরও কত সুন্দর সুন্দর থিম করেছিল, সব কিছু সমস্ত কিছু নিয়ে এরা চলে যাচ্ছে আর কি ভাসিয়ে দেবে বলে। তো বৃষ্টি থেমে গেছে, আর এদিকে কিন্তু সবাই, বৃষ্টি এবার থেমেছে আর সবাই কিন্তু নাচছে আরও জোরে জোরে, আরও একদম খুব নাচছে। ও দেখো, ও উনি হচ্ছে দেখতেই পাচ্ছ, পলিথিনটা সরিয়ে দিল। ঠাকুরের মুখটা তোমাদেরকে এবার দেখাবো কতটা সুন্দর, খুব ভালো হয়েছে সব ঠাকুরগুলোই ভীষণ সুন্দর। এই ঠাকুরটা কত সুন্দর দেখো, তোমাদেরকে মুখটা দেখিয়ে দিলাম। এই ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। কিছু করার নেই তো, ঠাকুরকে বিসর্জন তো দিতেই হবে, আর কিছু করার নেই, ঠাকুর চলে যাচ্ছে বিসর্জনের জন্য। এরকমভাবে আমাদের ডায়মন্ড হারবারে লাইন দিয়ে প্রচুর ঠাকুর এরকমভাবে যায় রোডের ওপর দিয়ে, আর সবাই এরকম দাঁড়িয়ে থাকে লাইন দিয়ে। বৃষ্টি হলেও কিন্তু সব ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকে। যাক, দেখতেই পাচ্ছ এরা কিন্তু চলে যাচ্ছে একটা ঠাকুর নিয়ে। ঠিক দেখতে পাচ্ছ প্রায় প্রত্যেকটা ঠাকুর চলে যাচ্ছে, এবং তারপরে দেখতে পাচ্ছি আর একটা ব্যান্ড চলে এসছে তাদের ঠাকুর নিয়ে ওদিকে। আর একটা ক্লাব এসে গেছে তাদের ঠাকুর নিয়ে। আর এদিকে একটা জিনিস হচ্ছে, একদিকে ঠাকুর যাচ্ছে, একদিকে ঠাকুর আসছে, এদিকে আসছে, একবার ওদিকে যাচ্ছে, অনেক রকমভাবে এটা কিন্তু হচ্ছে। এই ঠাকুরটা যেমন ওদিকে যাচ্ছে, আবার ওই দিকের ঠাকুরও তেমন এদিকে আসছে। এরকমই হচ্ছে রাস্তায় ঠাকুর বের করে নিয়ে এরকমই হচ্ছে আর কি, বৃষ্টির মধ্যে এরকম। বৃষ্টিটা এখন নেই, কিন্তু যখন আসছে তখনই ঠাকুরকে চাপা দিয়ে দিচ্ছে, আর মানুষজন তো ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। আজকে যেন ঠাকুরেরও মন খারাপ দেখেই বোঝা যাচ্ছে, ঠাকুরের মুখটা দেখলেই অনেক কষ্ট লাগছে।
আর এদিকে দেখো আর একটা টিম এসেছে এদের, এটা কি টিম বুঝতে পারছি না এখনো পর্যন্ত। এদের তো ব্যান্ড মানে ব্যান্ড পার্টি তো রয়েছে, বাজাচ্ছে আর নাচ হচ্ছে। আর এদের যে থিমটা সেটা মানে কি জানি না, কিন্তু এদের ক্লাবের নামটা কি সেটা আমি দেখতে পেলাম না এখনো পর্যন্ত। যদি ব্যানারটা সামনে আসে তোমাদেরকে বলছি, ব্যানার যদি নিয়ে আসে ওরা, ব্যানার তো সবাই নিয়ে আসছে। আর এদিকে দেখো মাইক সেট চলে যাচ্ছে, এদের ঠাকুরও নিশ্চয়ই পিছনে রয়েছে। তোমরা দেখতে থাকো, এটা খুব ভালো, কিন্তু এটা এটা কিন্তু খুব ভালো হয়েছে। কি সুন্দর করে ছাতার মতো করে একটা এ নিয়েছে, বেশ ভালো লাগছে। তো সবাই এখানে কিন্তু নাচ গান করছে। এটা আমরা আমরা দাঁড়িয়ে আছি ডায়মন্ড হারবার এসবিআই ব্যাংকের সামনে। আর প্রত্যেকটা জায়গায় যেখানে দাঁড়াবে সেখানেই ঠাকুরকে দেখতে পাবে। প্রত্যেকটা জায়গায় দাঁড়ালে যেখানে খুশি দাঁড়ানো যাবে। তো দেখতেই পাচ্ছ যেখানে খুশি যেখানে খুশি থাকলে দেখা যাবে ঠাকুরকে। তো পুরো রোড জুড়ে এখন মানুষের ভিড় প্রচুর। এই দশমীর দিনেও এত ভিড়ের মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, তা সত্ত্বেও মানুষ দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছ ব্যান্ড পার্টি ব্যান্ড বাজাচ্ছে। আর এদিকে পুলিশ চারদিক দিয়ে ঘিরে ফেলছে, কারণ পুলিশ যাওয়ার কারণ হচ্ছে এখানে যে যা কোনো ঝামেলা না হয় রাস্তাঘাটে, সেই কারণে, যেহেতু বিসর্জনের সময় অনেক রকম ঝামেলা হতে পারে রাস্তায়, সেজন্য। আর এই যে ক্লাবটা দেখিয়ে দিলাম, এটা ডায়মন্ড হারবার হাই স্কুল, এটা হাই স্কুলের ঠাকুর। তো এ সেটা তোমাদের সামনে দেখাবো। ঠাকুরটা খুব ভালো হয়েছিল। ঠাকুরটা তো তোমাদের দেখিয়েছি, এখানে প্রত্যেকটা ঠাকুরই আমি আগের ভিডিও দুটো ভিডিও ছেড়েছিলাম, পার্ট ওয়ান পার্ট টুতে ঠাকুর তো আমি দেখিয়ে দিয়েছিলাম। এবার বিদায় বেলায় ঠাকুরের লুক কেমন লাগছে দেখো, ঠাকুরকে বরণ করেছে, বিদায় বেলাটাই দেখিয়ে দিলাম। তো দেখতে এটা তো হাই স্কুলেরই ঠাকুর, পুরাতন বাজার দেখতে পাচ্ছ, সার্বজনীন দুর্গা দুর্গোৎসব। এটা প্রত্যেক বছর ফার্স্ট সেকেন্ড হয়, এবছর কি হবে সেটা জানি না এখনো পর্যন্ত। তো দেখতেই পাচ্ছ হাই স্কুলের ঠাকুর, ওটা ঠাকুর, এটা হচ্ছে সরস্বতী, আর এটা হচ্ছে গণেশ আর লক্ষ্মী, আর ওই ওইদিকে আসছে সরস্বতী আর কার্তিক। তো দেখতেই পাচ্ছ সব ঠাকুরকে নিয়ে এই যে বেরিয়ে পড়ছে। এই দেখো সরস্বতী, কার্তিক, লক্ষ্মী, গণেশ, দুর্গা সবাই কিন্তু চলে যাচ্ছে। তো এটা দেখতেই পাচ্ছ একটা ভালো লাগার দৃশ্য, কিন্তু আর একটা খারাপও লাগছে ঠাকুরটা এভাবে চলে যাচ্ছে। আর একদিকে ঠাকুর এদিকে আসছে, ওদিকে যাচ্ছে, অনেক রকম ব্যাপার হচ্ছে, একবার ওদিকে চলে যাচ্ছে, একবার এদিকে আসছে, ওদিকের ঠাকুর এদিকে যাবে এবং এদিকের ঠাকুর ওদিকে যাচ্ছে, এরকমই হচ্ছে। আজকের এই মাকে বিদায় দিতে হলো আমাদেরকে। তারপরে আর বেশিক্ষণ থাকলাম না। এখনও অনেক ঠাকুর ছিল, কিন্তু এত ঠাকুর দেখা কখনোই সম্ভব নয়, আর অত ভিডিও করা কখনো সম্ভব নয়।
তো যতটুকু দেখাতে পারলাম তোমাদের দেখালাম। এবং এখন একটার কাছাকাছি বেজে গেছে, বাড়ির দিকে রওনা হলাম। আর দেখতেই পাচ্ছ স্টেশন বাজারটা একদম মানে স্টেশনের ওপরে একদম ফাঁকা, স্টেশন বাজারও ফাঁকা, সব দোকানপাট বন্ধ করে দিয়েছে লোকজন। আর স্টেশনে উঠেছি, দেখতেই পাচ্ছ স্টেশন একদম ফাঁকা। এদিকে একটা ট্রেন ঢুকছে, দেখতে পাচ্ছ ট্রেনটায় কিন্তু লোক নেই বললেই চলে, খুব কম। যাদের খুব প্রয়োজন আছে তারাই একমাত্র ট্রেনের মধ্যে আসছে, খুব কম লোক, বিশেষ লোক কিন্তু নেই, খুব কম। ট্রেনটা প্রায় ফাঁকা। তো ট্রেনটা তো চলে এলো এবং গেট পড়ে গেছে, আমাদেরকে কিন্তু বসতে হবে, গেট পড়ে গেছে। আর স্টেশনের ওপর দিয়ে গেছি। আর আমাদের বাড়ি থেকে স্টেশন বলো আর মেন রোড বলো, সেটা কিন্তু দশ মিনিটের ব্যাপার, তো খুবই কাছে। সেই জন্য আমাদের খুব সুবিধা হয় যেতে, আমরা হেঁটেই চলে গেলাম, হেঁটেই চলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর অনেক রাত হয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া করেই এসেছিলাম, তার জন্য কোনো অসুবিধা হবে না, খাওয়া দাওয়া করে এসেছি। আর দেখতেই পাচ্ছ স্টেশনে ট্রেন ঢুকেছে, আর ট্রেনটা কিন্তু থেমে গেল, এই যে লোকজন নেমে যাচ্ছে। আর আমরা ভাবছিলাম যে একটু বসেই যাব, কারণ অনেকটা আমার ক্ষণ অনেকক্ষণ আর কি দাঁড়িয়েছিলাম, সেজন্য আর কি পা ব্যথা হচ্ছে, সেই জন্য একটু বসতে হবে। তো স্টেশনের মধ্যে দিয়ে তো হেঁটে চলে যাচ্ছি। আর এদিকে লাইটিং কিন্তু খোলেনি, এইদিকে মণ্ডপের ঠাকুর কিন্তু নিয়ে চলে গেছে, কিন্তু লাইটিং এখনও খোলেনি। লাইটিং তো হয়তো খুলে দেবে রাতের মধ্যেই। যেখানে ঠাকুর চলে যাবে সেখানে তো আর লাইটিং থেকে কোনো লাভ হবে না, তো লাইটিং খুলে দেবে। আর অনেক এখনও অনেক জায়গায় ঠাকুর রয়েছে আমাদের আশেপাশে। দূরের দিকে একটা ঠাকুর কিন্তু ওই যে ওখানে আলো জ্বলছে, সেদিকে ঠাকুর কিন্তু রয়েছে, সেই জন্য কিন্তু এখন ওদের লাইটিংটা জ্বলছে বোধহয়, ওদের লাইটিং এখনও জ্বলছে, ঠাকুর রয়েছে তাই। অনেক ঠাকুর ভাসায়নি, অনেক ঠাকুর ডুবিয়ে দিয়েছে, আর অনেক ঠাকুর কিন্তু ভাসায়নি। দেখতেই পাচ্ছ চারদিকটা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। স্টেশনটা একটু বসে নিলাম আর কি। আর অনেক লোক যাচ্ছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি তো তুমুল। আর এই বৃষ্টিতে মানে ওখানে ডান্স হচ্ছে, মানে কারোর কোনো ব্যাপার না, বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে হলেও ঠাকুরের বিদায় বেলা দেখতে গেছে সবাই আর কি, ঠাকুরকে দেখতে গেছে। যাই হোক, দেখতেই পাচ্ছ আমরা একটু বসলাম, জল টল খেলাম এবং এবারে কিন্তু ওই যে বাড়ির দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ ডায়মন্ড হারবার স্টেশনে যে এটা দেওয়া থাকে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এবার বাড়ি চলে যাচ্ছি, এখান থেকে পাঁচ মিনিট গেলেই বাড়ি। তো দেখতেই পাচ্ছ বাড়ির দিকে রওনা হয়েছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। যারা ভিডিওটা আমার ভিডিও নতুন দেখছো অবশ্যই করে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এটুকুই ছিল, আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে তোমাদের সাথে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।